দিনাজপুর জেলা বিএনপির সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, শ্রমিক দল, বিভিন্ন এলাকা থেকে আসা নেতৃবৃন্দ, বিএনপি সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি আজকে কোথায় এসেছি, আমি কোথায় দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি জানেন? জানেন, এই জায়গাটা হলো সেই জায়গা যে জেলার সবচেয়ে কি বলা হয় জানেন? বলা হয় বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষের জেলা দিনাজপুর। আমি সেখানে দাঁড়িয়ে কথা বলছি। এখানে দেখবেন একজন মহিলা আছে, দিনা তাপা, যিনি আজও সেই শুরু থেকে মিটিং এ বসে আছেন। দিনাজপুরের আমি কেন ওনার কথা বললাম? আমি রাজপথে আপনাদেরকে নির্যাতিত হতে দেখেছি, স্বৈরাচারের বিরুদ্ধে যখন আপনারা আন্দোলন করেছেন আমি তাকেও নিগৃহীত হতে দেখেছি আপনাদের সবাই সঙ্গে। আমি এমন একটা জেলায় এসেছি যার আদর্শে রাজনীতি করেছি, স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমি দেশের মানুষের সামনে কথা বলেছি। আপনারা আমাকে দেখেছেন, সশরীরে হয়তো দেখেন নাই। আমি সেই নেত্রী যেই নেত্রীকে জন্ম দিয়েছে এই জেলা, আমি সেই জেলায় দাঁড়িয়ে কথা বলছি। প্রিয় ভাই বোনেরা আমার, আজকে শহীদ সেনা দিবস। একটা স্বৈরাচার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী যাদেরকে ষড়যন্ত্র করে হত্যা করেছিল, সেই দিবস আজকে আমি আমার অন্তর থেকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আজকে আমি এখানে এসেছি আমার দলের নির্দেশে, কিন্তু আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এরপর আমি ইচ্ছা করে বলবো আমাকে দিনাজপুরে দেওয়া হোক। আপনারা যেভাবে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে অপেক্ষা করছেন, আমি মুগ্ধ, আমি অত্যন্ত অনুপ্রাণিত, আমি আনন্দিত। আমার সীমিত যোগ্যতায় যতদূর যেখানে বলার আমি বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি প্রসঙ্গে ফিরে আসি। আপনারা দেখেছেন আজকে বাজার দর কি। এই বাজার দর সকল মানুষের নিয়ন্ত্রণের বাইরে।
আজকের এই সরকার যাদেরকে বিএনপির মতো একটি রাজনৈতিক দল সমর্থন দিয়েছিলেন, যে কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বসেছিলেন, কারণ বিএনপি জনগণের রাজনীতি করে, মানুষের রাজনীতি করে। বিএনপির সেদিনের প্রত্যাশা ছিল এই সরকার ক্ষমতায় আসবে। স্বৈরাচার আমলে মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নাভিশ্বাস উঠেছিল মানুষের। সে কারণে আমরা বিশ্বাস করেছিলাম সেদিন স্বৈরাচারের পতনের পর যেই সরকার মানুষের দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখবে। অত্যন্ত পরিতাপের বিষয়, যদিও সফল হতে এখনো এই সরকার পারে নাই। আপনারা লক্ষ্য করেছেন আইন শৃঙ্খলা রক্ষা এদেশের সবচেয়ে বড় কাজ ছিল। স্বৈরাচার শাসক দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের তাবেদার বাহিনী বানিয়েছিল, আর তাদেরকে ব্যবহার করা হতো জনগণ, মানুষের কথা যারা বলতেন, গণতন্ত্রের কথা যারা বলতেন, তাদের নিগৃহীত করা হতো। আপনারা দেখেছেন কিছু কিছু বাহিনীর সহায়তায় আমার দলের হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছিল এবং লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করেছিলেন। কিন্তু মনে রাখবেন, আমাদের আন্দোলন তারা থামাতে পারে নাই। আমাদের বিশ্বাস এই সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবেন, মানুষের বিশ্বাসের মূল্য দিবেন। দেখুন, গত 16 বছর এই দেশে কি কোনো নির্বাচন হয়েছিল? প্রিয় ভাই ও বোনের আমার, 2008 সনেও নির্বাচন হয় নাই। 2008 সনে কি হয়েছিল? একটি অবৈধ কেয়ারটেকার সরকার, তারা একটি বিশেষ রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য 2018 সনের মতো করে ভোট আগের রাতে কেটে বাক্সে ঢুকিয়ে সরকার বানানো হয়েছিল। সেই 2008-এ যদি স্বৈরাচার সরকারকে রাতে ভোট দিয়ে ক্ষমতায় না আনা হতো ভাই ও বোনের আমার, তাহলে আমার দেশের মানুষ তথা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা গত 16 বছর নিগৃহীত হতেন না। প্রিয় ভাইয়ের আমার, মানুষের ভোটের অধিকার হরণ করেছিল মানুষের প্রতিনিধি নির্বাচন করা হতো জনগণের বিকল্প বানিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে। সেই কারণে মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, তারা নিজেরা ভোট দিবে, তারা নিজেরা নিজেদের সরকার বানাবে, তারা নিজেদের এই সংসদের বিরোধী দল বানাবে। সে কারণেই বিএনপি বারবার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, হত্যা করা হয়েছে, তারপরে বিএনপি আন্দোলনের পথ পরিহার করে নাই। আমাদের দাবি এই সরকারের কাছে, আপনারা জনগণের পালস অনুধাবন করেন। 5ই আগস্টের পরে আমরা আপনাদেরকে ক্ষমতায় আসার জন্য সমর্থন করেছিলাম এ কারণে যে বিএনপি অনির্বাচিত সরকারের অংশীদার হতে চায় না বলে, সে কারণে আপনাদেরকে আমরা সমর্থন করেছিলাম। কিন্তু আপনাদের মধ্যে যদি জনগণ লক্ষ্য করে যে ক্ষমতায় বসে আপনাদের মধ্যে ক্ষমতার মোহ তৈরি হয়েছিল, তাহলে আমি আর কিছু না বলে শুধু একটা কথা বলবো যে স্বৈরাচার আওয়ামী লীগ 16 বছর জোর করে ক্ষমতার মোহে ক্ষমতা দখল করে কি পরিণতি তাদের হয়েছিল, সেই কথাটা মনে রাখতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন এই কোঠা বিরোধী আন্দোলন যারা করেছেন আমার ভাইওরা, ওরা আমাদেরই সন্তান, আমরা ওদেরকে সমর্থন করেছিলাম। কিন্তু ভাইয়েরা আমার, এক দফা কিন্তু ওদের ছিল না, এক দফা ছিল এই দেশে স্বৈরাচার আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক দলের। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান এক দফা ঘোষণা করেছিলেন, যার সঙ্গে অন্যান্য দলরাও সমর্থন জানিয়েছিলেন। সেই এক দফা ছিল স্বৈরাচার পতনের আন্দোলন। আর কোঠা আন্দোলনকারীরা আপনারা যেটা করেছেন, আমার নেতা জনাব তারেক রহমানের ঘোষিত স্বৈরাচার পতনের এক দফাকে আপনারা সমর্থন করেছিলেন। আর গত 16 বছর এদেশের গণতান্ত্রিক আমি মানুষ, আমার দলের নেতা কর্মী তাদের ত্যাগ তিতিক্ষার কারণে 5ই আগস্ট স্বৈরাচারের পতন হয়েছিল। আমরা যেটা চাই সেটা হলো এই সরকার একটি রোড ম্যাপ ঘোষণা করবে।
এবং আমরা গত 16 বছর যে আন্দোলন করেছি, দেশের সকল গণতন্ত্রকামী মানুষ, আমরা একটি নির্বাচন চাই যেই নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিবে, পুলিশকে দিয়ে ভোট কাটিয়ে বাক্সে ঢুকাতে হবে না। আপনারা দেখবেন এটা অত্যন্ত লজ্জাজনক। আমরা যদি আজও শুনি স্বৈরাচার পতনের পরে মানুষ যখন চায়ের দোকানে এখানে সেখানে কথা বলে, আমরা যদি লক্ষ্য করি তাদের মধ্যে যে উৎকণ্ঠা যে দেশে যদি ফেয়ার নির্বাচন হয়, তাহলে আপনারা যারা জনগণের সমর্থন নিয়ে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, আজকে মানুষের মধ্যে স্বৈরাচারের সময় যে সংখ্যা ছিল দেশে নির্বাচন হতে পারে না, আপনাদের শাসন আমলে সাধারণ মানুষের মনে তো এই কথা আসার কথা নয় যে যদি গ্রহণযোগ্য নির্বাচন হয়, আমরা যদি কেন বলবো, গ্রহণযোগ্য নির্বাচন হতেই হবে। আপনি দেখেছেন আমার নেতা জনাব তারেক রহমান তিনি কি বলেছেন যে নির্বাচনে যদি বিএনপি জয়ী হয়, তারপরও স্বৈরাচার সরকারের যে ধ্বংসযজ্ঞ রেখে গেছে তা মেরামত করার জন্য আমরা যারা আন্দোলন করেছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করলে আমরা এককভাবে সরকার গঠন করার ক্ষমতাবান হলেও আমরা সকলকে নিয়ে একটি জাতীয় সরকার করব। আপনারা জানেন 2023 সনের 13ই মে জনাব তারেক রহমান সহ অন্যান্য দল যারা বিএনপির সঙ্গে স্বৈরাচারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করেছিল, তারা সবাই ঘোষণা করেছিলেন যে 31 দফা দিয়েছিলেন রাষ্ট্রীয় সংস্কারের জন্য। মনে পড়ে? তাহলে আজকে যারা ক্ষমতায় এসে সংস্কার কমিশন বানাচ্ছেন, যারা সংস্কারের কথা বলে কালক্ষেপণ করছেন, তাদের মনে রাখা উচিত যে 31 দফা রাষ্ট্র মেরামতের যে সংস্কার প্রস্তাব জনাব তারেক রহমান দিয়েছিলেন এবং এই সরকারের করা কমিশনের 6টি কমিশনের রিপোর্ট মিলিয়ে দেখবেন যে তাদের রিপোর্ট অর্থাৎ জনাব তারেক রহমানের 31 দফার 90 ভাগ তাদের রিপোর্টে এসে গেছে। তো আমরা কেন 31 দফা দিয়েছিলাম? কারণ আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাসী, আমরা জনগণের ভোটে রাষ্ট্রে আসতে চাই ক্ষমতায়। আমরা ওই 31 দফা সে কারণে দিয়েছিলাম যে জনগণ আমাদের 31 দফা দেখুক, তার প্রতি জনগণের সমর্থন আছে কিনা সেটা তারা যাচাই করুক। আর যদি আমাদের 31 দফা সমর্থন করে, আর নির্বাচনে তখন তারা বিএনপিকে সমর্থন করবে এবং বিএনপি ক্ষমতায় গিয়ে কি করবে?
জনগণের কাছে দেওয়া ওয়াদা, সেই 31 দফা অর্থাৎ রাষ্ট্র মেরামত থেকে শুরু করে সকল দায়িত্ব একটা জাতীয় ঐক্যের মাধ্যমে সম্পন্ন করবেন। আমার দুই একজন বন্ধু বলেছেন একটি রাজনৈতিক দল সম্পর্কে, আমি তাদের নাম বলবো না। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের আশ্রয় প্রশ্রয় যারা অস্তিত্ব টিকে রেখেছেন তারা একটা বাহ্যিক ক্লিনম্যান চেহারা নিয়ে এসে আজকে আমাদের সমালোচনা করেন, বাহ্যিক চেহারায় ভালো মানুষ সাজার চেষ্টা করেন। মনে রাখবেন, আপনাদের জীবনের বিতর্ক এখনো শেষ হয় নাই। আপনারা যা করছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের একটা অযৌক্তিক দাবিকে আপনারা সমর্থন করছেন এবং নিজেরাও প্রকাশ করছেন, তার কারণ কি? স্বৈরাচার আওয়ামী লীগের সামনে শেষ বছরগুলোতে আমরা দেখেছি আপনারা দারুণভাবে বিক্ষিপ্ত ছিলেন। সে কারণে আপনারা জাতীয় নির্বাচনকে দূরে সরিয়ে এখন আপনারা ঐক্যবদ্ধ হতে চাচ্ছেন, শক্তি যোগাতে চাচ্ছেন আগামী জাতীয় নির্বাচনের জন্য। যে কারণে এই জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় ঐক্যমত তৈরি হওয়ার পরেও আপনারা ভিন্ন বক্তব্য দিচ্ছেন। আমি আশা করি আপনাদের চৈতন্যের উদয় হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আগামীকাল একটি রাজনৈতিক দলের ঘোষণা হচ্ছে। আমরা রাজনৈতিক দল হবে দেশে, এটা মানুষের নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা চাই রাজনীতিতে তরুণরা চলে আসুক, কিন্তু মনে রাখবেন, রাষ্ট্র ক্ষমতায় যারা, তাদেরকে ব্যবহার করে যদি কোনো রাজনৈতিক দল হয়, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা, তারা যদি তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়, তাহলেই কিন্তু ওই চার দোকান, মানুষের চলাচল, বাস, ট্রেন, মানুষের মুখের মুখে যে কথাগুলো ফিরছে যে আগামীতে যদি গ্রহণযোগ্য নির্বাচন হয়, এই কথাগুলো যাতে মানুষ না বলে সেটা বোঝার চেষ্টা করুন। আসুন, আপনি দেখেছেন আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাছাড়া ম্যাডাম খালেদা জিয়া বহুবার বলেছেন, আমরা মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য না। আমরা আন্দোলন করছি মানুষের মানুষ, ভোট মানুষ দিয়ে সরকার নির্বাচন করবে।